বিদায় ও নবীনবরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশ গোল্ডেন টাচ কমিউনিটি হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিল্পপতি, শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব আলহাজ আবুল বশর আবুল, চেয়ারম্যান ও সিইও বাশার গ্রুপ। উপস্থিত থাকবেন প্রধান আলোচক জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, সহকারী police commissioner, Chattogram metropolitan Chattogram metropolitan police, Chattogram. উপস্থিত থাকবেন বিশেষ অতিথি বাবু মিহির কান্তি দাস, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক। উপস্থিত থাকবেন রোটারিয়ান বাবু নীলকান্তি চৌধুরী, বিশিষ্ট সমাজসেবক, গোসাইলা।
ফুলের মতো সকালে ফোটে, দুপুর গড়াতে না গড়াতেই ঝরে পড়ে। আমাদের জীবনটা খুবই ছোট, স্কুল জীবনটা আরো ছোট, শিশুর বিন্দুর মতো। বেলা গড়ার সাথে সাথেই মিলিয়ে যায়। খুব শীঘ্রই আমাদেরও বিদায় নিয়ে আপনাদের পিছু পিছু চলে আসবো। মায়া, মমতা আর ভালোবাসা নিয়ে আমরা বেঁচে থাকি। তাই আমরা পরিবারের যে সমাজে জীবনযাপন করি তার প্রতি আমাদের মায়া জন্মায়, আর এই মায়া কাটিয়ে চলে যেতে খুবই কষ্ট হয়। সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলে মানুষ। পৃথিবী যেহেতু গোলাকার, তাই এতেই আমরা সন্তুষ্ট থাকি। আর শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে আপনারা অন্য আরেকটি অধ্যায়ে পা দেওয়ার জন্য বিদায় নিন।
তার বইয়ের মধ্যে একটা পড়েছিলাম, the key to success, একটি বইয়ের মধ্যে তিন পৃষ্ঠার মধ্যে স্যার লিখেছেন, The man who is amenable is always favorite to Allah. The Creator makes easy all of the complex works and decorates life. যে মানুষ, বলা হচ্ছে যে মানুষ যত বিনয়ী, যে মানুষ যতই বিনয়ী হয়, সে সর্বদাই আল্লাহর কাছে প্রিয় পাত্র হয়। একজন মানুষের জন্য সমস্ত কঠিন কাজকে আল্লাহ অনেক সহজ করে এবং তার জীবনকে সাজিয়ে দেয়। আমিও মনে করছি এবং আমরা যারা সামনে আছি আমরা মনে করছি স্যারের বিনয়ী মহানুভবতা স্যারকে অনেক দূর পৌঁছে দিয়েছে। এই পর্যায়ে আমরা এতক্ষণ যাবৎ যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক জনাব আলহাজ আবুল বশর আবু শাহ।